হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুরশীদ এন্ড সন্স নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। বরাবরের মতো সাথে আছে আমি ফয়সাল খান আশরাফি এবং আমার সাথে আছে নয়ন ভাই। নয়ন ভাই কিন্তু সচরাচর এখন আমাদের সব ভিডিওতেই থাকতেছে। তো আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম পাকিস্তানি জর্জেট শাড়ি, তার উপর কিন্তু আবার রিয়েল স্টোন, আবার এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখেন এখানে কিন্তু খুবই সুন্দরভাবে দেখেন রিয়েল স্টোন দিয়ে কাজ করছে, আর ডিজাইন গুলো কিন্তু একেবারে আলাদা। দেখেন মানে সলিড পার, এখানে কিন্তু কাটওয়ার্ক ডিজাইন করা আছে, মানে কি নেই এই শাড়িটাতে বিস্তারিত জানবো। তো জানার আগে শোরুমের ঠিকানাটা আপনাদের জানিয়ে দিচ্ছি, কোথায় আসলে এই শাড়িগুলো পাবেন। মিরপুর দশ Benaroshi পল্লী, লেন নাম্বার আট, হাউস নাম্বার ছয়, খুরশীদ এন্ড সন্স। তো ব্ল্যাক লাভারদের জন্য কিন্তু নিয়ে আসলাম শুরুতেই আজকে ব্ল্যাক কালার। ভাই ব্ল্যাক কালার শাড়িটা দেখবো, কারণ আমার নিজেরও পছন্দ ব্ল্যাক কালার, আপনাদেরও পছন্দের ব্ল্যাক কালার, তাই নিয়ে আসলাম আজকে আপনাদের মাঝে ব্ল্যাক কালার। আর ডিজাইনটা কিন্তু একেবারে দেখেন কি আলাদা একটা ডিজাইন, আর একেবারে মানে ইউনিক একটা ডিজাইন। সচরাচর এই ধরনের ডিজাইন গুলো কিন্তু আপনারা সব শোরুমে গেলে পাবেন না, এগুলো পাবেন কিন্তু একমাত্র খুরশীদ এন্ড সন্সে। তো ভাই পুরো শাড়িটা দেখান। দেখেন, আর যারা চাচ্ছেন যে সুন্দর সুন্দর শাড়িগুলো ঘরে বসে পারচেস করবেন, তারা কি করবেন? ঘরে বসে পারচেস করার জন্য আপনার পছন্দের শাড়িটি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার লিখে, অথবা কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। দেখেন কতটা সুন্দর লাগতেছে, আর ডিজাইনটা কিন্তু একেবারে আলাদা, মানে দেখতে মনে হচ্ছে যে জাস্ট দুই তিনটা পাতা, সেঞ্চুরি পাতা, কিন্তু ডিজাইনটা যে এত সুন্দরভাবে কারুকার্য করছে। পুরো শাড়িটা দেখেন কতটা সুন্দর লাগতেছে। আর এখানে কিন্তু আপনার রিয়েল স্টোনের কাজ করা আছে, দেখেন খুবই সুন্দরভাবে রিয়েল স্টোনের কাজ করে দিছে। আর আপনার পাড়টা কিন্তু তিন দিকেই আপনার কাটওয়ার্ক করা। ভাই ব্লাউজ পিসটা একটু দেখান। আর ব্লাউজ পিসটা দেখলে কিন্তু আপনারা আমার মতো পাগল হয়ে যাবেন যারা ব্ল্যাক লাভার আছেন আর শাড়ি যারা পছন্দ করেন। দেখেন একেবারে সুন্দর করে কিন্তু আপনার একটা কাজ করে দিছে। আর এই ধরনের শাড়িতে কিন্তু আপনার এই ব্লাউজের ডিজাইন কিন্তু সচরাচর পাওয়া যায় না। তো যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু জানেন যে ব্ল্যাক কালারটা কতটা পছন্দ। আর সেটা যদি হয় আপনার রিয়েল স্টোনের মধ্যে সেঞ্চুরি পাতা দিয়ে, আর যদি হয় পাকিস্তানি জর্জেট, তাহলে তো কোনো কথাই নেই। দেখতে পারছেন কতটা সুন্দর লাগতেছে। তো ভাই পরবর্তী আপনার শাড়িটা দেখবো, পরবর্তী কি কালার থাকতেছে। এই ডিজাইনের কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে তিনটা কালার। দেখেন একটা অলরেডি ব্ল্যাক কালার দেখাইছি, এটা থাকতেছে sea green colour.
Sea green colour.
Sea green কালারটাও কিন্তু খুবই সুন্দর, এটা আমরা একটু দেখবো। ডিজাইন গুলো যেহেতু সিমিলার আছে, আমরা জাস্ট একটু কালার গুলো দেখাচ্ছি, একটু খুলে দেখান ভাই কালার গুলো। তো আপনাদের যার যেটা পছন্দ হবে আপনারা কি করবেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, অথবা কিন্তু চলে আসবেন আপনাদের শোরুম খুরশীদ এন্ড সন্স, যেটা হচ্ছে আপনার মিরপুর দশ Benaroshi পল্লী, লেন নাম্বার আট, হাউস নাম্বার ছয়, খুরশীদ এন্ড সন্স, নারীর সৌন্দর্যের পরিপূর্ণতা। এখানে কিন্তু আমাদের শুধু পার্টি শাড়ি না, আপনি সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। এক দোকানে বসে কিন্তু আপনার পছন্দের সব কেনাকাটাগুলো করতে পারবেন। দেখেন ডিজাইন গুলো এত সুন্দর লাগতেছে। আর আপনার এখানে কিন্তু রিয়েল স্টোন করাতে দেখেন পুরো শাড়িটা কিন্তু আপনার মানে একটা গ্লেজি ভাব দিতেছে।
পরবর্তী কালারটা দেখবো ভাই। দেখেন পরবর্তীতে কিন্তু থাকতেছে একটা মেরুন কালার। মেরুন কালার কিন্তু সবারই পছন্দ, এই পার্টির জন্য কিন্তু মেরুন কালারটা মানে সবার ফার্স্ট চয়েসে থাকে। তো আর এই শাড়িটা যদি হয় আপনার মানে পাকিস্তানি জর্জেটের উপরে, তাহলে তার কোনো কথাই নেই। তো এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেতে কিন্তু আপনাকে আজই চলে আসতে হবে আমাদের শপে। শপের ঠিকানাটা কিন্তু অলরেডি আমি বারবার বলে দিয়েছি। আর যারা অনলাইনে বসে কেনাকাটা করতে চাচ্ছেন, সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি, হোম ডেলিভারির জন্য যেটা আপনাকে করতে হবে, আপনার পছন্দের শাড়ি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার লিখে, অথবা আমাদের মেসেঞ্জারও দিতে পারেন, আপনি চাইলে আমাদের হোয়াটসঅ্যাপও দিতে পারেন। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার কনফার্ম করবেন তাদের কিন্তু অবশ্যই একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। আজকের মতো বিদায় নিব, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।